ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কিছুক্ষণের মধ্যেই কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন। এ বিষয়ে জানতে যাচ্ছি নাজিব বেগের কাছে, তিনি আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আছেন। নাজিব, নির্বাচনে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পেরেছি। কি ধরনের রোডম্যাপ ঘোষণা করা হবে বা সবশেষ কি তথ্য আপনার কাছে আছে জানতে চাই।
হৃদয়, ঠিক দুপুর আড়াইটায় নির্বাচন কমিশন সচিব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ তিনি ঘোষণা করবেন। যদিও গেল সপ্তাহে এটি ঘোষণা করার কথা ছিল। আমরা যেটি নির্বাচন কমিশন সূত্রে জানতে পেরেছি সেটি হচ্ছে যে আগামী ত্রিশে নভেম্বর চূড়ান্ত
ডিসেম্বরের শেষ সপ্তাহে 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 শুরু হবে শুরু হবে শুরু হবে শুরু হবে।
ব্যালটের যে কার্যক্রম সেটি পনেরো নভেম্বর সেটি দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারির মধ্যে শেষ করতে চায় নির্বাচন কমিশন এবং সংসদ নির্বাচনের যে বাজেট সেটি চূড়ান্ত হবে পনেরো নভেম্বরে। এছাড়া আমরা বেশ কিছু তথ্য আরেকটু পেয়েছি, সেটা হচ্ছে নতুন রাজনৈতিক দলের প্রাথমিক নিবন্ধন সেটি দেওয়া হবে চোদ্দোই সেপ্টেম্বর এবং চূড়ান্ত প্রজ্ঞাপন দেওয়া হবে ত্রিশ সেপ্টেম্বর। পাশাপাশি বিদেশি পর্যবেক্ষক এবং সাংবাদিকদের অনুমতি প্রদানের যে কার্যক্রম সেটি শেষ করা হবে নভেম্বর। যদি বলতে চাই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মাঝে যে সংসদ নির্বাচন নিয়ে যে এক ধরনের অনিশ্চয়তার অভিযোগ ছিল সেটি মূলত প্রধান উপদেষ্টা যে যখন ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দেন ঘোষণা দেন তারপরে কিন্তু সেই অনিশ্চয়তাটা খানিকটা কাটতে শুরু করে।
বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মাঝে যে।
আজকে আনুষ্ঠানিকভাবে রোডম্যাপ ঘোষণা করা হলে হয়তোবা সেই সংশয় আরও অনেকখানি কেটে আসবে। হৃদয়।